Audience, welcome back to new another video. Actually আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। যারা ইউটিউবিং শুরু করবেন বা ইউটিউবিং যাত্রা শুরু করেছেন ইউটিউব থেকে ইনকাম করার জন্য, তাদের জন্য এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো আমি আপনাদেরকে আসলে ছয়টি টিপস আপনাদেরকে বলবো, যদি আপনি ছয়টা টিপস আপনি ফলো করেন তাহলে আপনার ইউটিউবিং যাত্রা সফল হবে। সো আমি প্রথমে আপনাদেরকে বলে নিই যে ইউটিউবিং শুরু করছেন, ইউটিউবে প্রতিদিন ভিডিও দিচ্ছেন, তো ইউটিউবের আসলে টার্ম অ্যান্ড কন্ডিশনে যে সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, এটা হয়তো এক সময় হয়ে যাবে। তখন কিন্তু হয়ে গেলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন আপনি ইনকাম করার জন্য। কিন্তু তখন যদি আপনি মনিটাইজেশনটা না পান তাহলে এই যে টার্গেটটা ফিল আপ করলেন, এতদিন কন্টিনিউ ভিডিও করলেন, শ্রম দিলেন, সব কিছু আসলে নষ্ট হয়ে গেল। তো এই জন্য আপনাকে এই ছয়টা টিপস যদি আপনি আগে থেকে জেনে রাখেন তাহলে আপনি মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করবেন আপনি একদিনে বা দুই দিনের মধ্যে আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তাই এই ছয়টা টিপস আপনার মাথায় রেখে আসলে ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করেন, আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। তাহলে আর দেরি না করে আপনাদেরকে ছয়টা টিপস আমি আপনাদেরকে শেয়ার করি। তো যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক আইডি দিয়ে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো রাখবেন। সো নাম্বার ওয়ান যে টিপসটা আপনাদের কাছে শেয়ার করবো সেটা হলো আপনার চ্যানেলের ক্যাটাগরি। আপনি যখন একটা চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনার চ্যানেলের ক্যাটাগরি কী দিবেন, অবশ্যই আপনি যে রিলেটেড ভিডিও পাবলিশ করবেন সেটার উপর ক্যাটাগরি দিবেন। এখন আমার যে চ্যানেলটা আপনি দেখতেছেন এখন ভিডিওটা, এটা হলো টেকনোলজির উপর। আমি টেকনোলজির বিষয়ে ভিডিও দিতেছি এবং টেকনোলজি ক্যাটাগরিও দিয়ে রাখছি। এখন যদি আপনি ব্লগ ভিডিও করেন অথবা কুকিজ ভিডিও বা বিভিন্ন আদার্স ভিডিও করেন, সো আপনি যে ক্যাটাগরি ভিডিও করবেন সেই ক্যাটাগরির উপর আপনার ক্যাটাগরিটা রাখতে হবে। এখন যদি আপনি ক্যাটাগরি রাখলেন টেকনোলজি, এখন আপনি এখানে টেকনোলজির উপর কিছু ভিডিও দিলেন, অর্থাৎ ব্লগ ভিডিও দিলেন, আবার কুকিজ ভিডিও দিলেন, মানে মিক্সার ভিডিও আপনি এখানে একটা চ্যানেলে দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার হবে না। এটা যদি করেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। যখন অ্যাপ্লাই করবেন তখন তারা ক্যাটাগরি ফলো করবে, ক্যাটাগরির দিকে তারা ফোকাস করবে, তখন আপনার চ্যানেলে যখন দেখবে মিক্সার ভিডিও তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন তারা দিবে না। সেই জন্য অবশ্যই আপনি যে ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করবেন সেই ক্যাটাগরির উপর কন্টিনিউ ভিডিও পাবলিশ করবেন। আর একটা ক্যাটাগরি সিলেক্ট করে ওই ক্যাটাগরির উপর আপনি ভিডিও যদি আপনি কন্টিনিউ দেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, ভিউ আসবে, দ্রুত আপনি সফলতা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে ক্যাটাগরির উপর ফোকাস রাখতে হবে, যে যে রিলেটেড ক্যাটাগরি দিবেন সেটার উপর আপনি কন্টিনিউ ভিডিও দিবেন। নাম্বার টু, মোস্ট ভিউ অর্থাৎ মোস্ট পপুলার ভিউ, অর্থাৎ আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশনের জন্য টার্গেট ফিল আপ করে নেবেন এক হাজার সাবস্ক্রাইব দেওয়ার ঘন্টা ওয়াচ টাইম, তখন কিন্তু তারা চেক করবে সেটা হলো যে আপনার চ্যানেলে যতগুলো ভিডিও আছে প্রতিটা ভিডিও তারা চেক করে দেখবে। তারা প্রতিটা ভিডিওর মধ্যে আপনার দেখবে যে সবচেয়ে বেশি যে ভিডিওতে ভিউ আসছে সেই ভিডিওটা তারা কিন্তু সেটার উপর তারা ফোকাস করবে, সেটা তারা চেক করবে। এবং এই ভিউগুলো আপনি কিভাবে নিয়ে আসছেন সেটা কিন্তু তারা ফোকাস করে ভালোভাবে অ্যানালাইজ করবে, চেক করে দেখবে। এই জন্য আপনাকে সবচেয়ে বেশি যে ভিউটা আসবে সে সেই ভিডিওটা অবশ্যই আপনাকে ইউনিকভাবে রাখার চেষ্টা করবেন। আপনার পেজ দিয়ে কথা বলে বা আপনার ক্যাটাগরি, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু আপনার যেন ঠিকঠাক মতো থাকে সেটা ঠিকঠাক মতো রেখে আপনি অ্যাপ্লাই করবেন। নাম্বার থ্রি নাম্বার থ্রি হলো আপনাকে সবচেয়ে বেশি ওয়াচ টাইম কোন ভিডিওতে আসছে সেটার উপর তারা ফোকাস করবে। এখন আপনার যে ভিডিওতে সবচেয়ে বেশি ওয়াচ টাইম আসছে সেটা কিন্তু তারা ফোকাস করে ভালো করে অ্যানালাইজ করে দেখবে। এখন সেটা যদি আপনার দেখবে আপনি যে এই ওয়াচ টাইম চার ঘন্টা ওয়াচ টাইম সেটা আপনি কীভাবে ফিল আপ করছেন, আপনি কি কোথায় থেকে এই ওয়াচ টাইম কি কিনেছেন, নাকি নিজের ভিডিও দেখে ওয়াচ টাইম কমপ্লিট করছেন, নাকি কোনো বট সফটওয়্যারের মাধ্যমে কি ওয়াচ টাইম কমপ্লিট করছেন, সেটা তারা কিন্তু ভালোভাবে চেক করবে। এই জন্য আপনার ওয়াচ টাইম যে ভিডিওতে সবচেয়ে বেশি আসবে সেই ভিডিওটা যাতে আপনার নিজস্ব ইউনিক বা সব কিছু ঠিকঠাক মতো থাকে সেটার উপর তারা ফোকাস করবে, এই জন্য সেটা আপনাকে ঠিকঠাক মতো রাখতে হবে। নম্বর চার, অর্থাৎ চার নম্বরে তারা যেটার উপর ফোকাস করবে সেটা হলো আপনি আজকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলেন, আপনি মনিটাইজেশনের জন্য আজকে অ্যাপ্লাই করলেন, গত আপনি যে চার পাঁচটা ভিডিও আপনি আপলোড করছেন সেই ভিডিওগুলো তারা চেক করে দেখবে। এখন এই চার পাঁচটা ভিডিও আপনাকে সবসময় মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে আপনার এই চার পাঁচটা ভিডিও আপনাকে ইউনিক রাখতে হবে, অর্থাৎ আপনার নিজের পেজ, টাইটেল, থাম্বনেল সব কিছু আপনি, আমি যে তিন নম্বর পর্যন্ত যে টিপসগুলো দিলাম আপনাকে সেগুলো আপনাকে অবশ্যই ঠিকঠাক মতো রাখবেন। এগুলো রেখে আসলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ আপনার রিসেন্টলি যে চার পাঁচটা ভিডিও আপনি আপলোড করবেন সেগুলো তারা ভালোভাবে চেক করবে। সেই জন্য অবশ্যই এই চার পাঁচটা ভিডিও আপনাকে ঠিকঠাক মতো রেখে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। পাঁচ নম্বরে হলো ভিডিও মেটাডাটা, অর্থাৎ আপনার ভিডিও এখন আমি যে ভিডিওটা মেক করছি বা আপনি যে ভিডিওটা মেক করেন সেই ভিডিও যে ক্যাটাগরির উপর আপনি ভিডিওটা মেক করছেন সেই ক্যাটাগরির উপর আপনার থাম্বনেইল মেক করতে হবে। সেই ক্যাটাগরির উপর আপনাকে অবশ্যই টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো দিতে হবে। এবং অনেকে কি করে, যেমন একটা ব্লগ ভিডিও করলো, সেই ব্লগ ভিডিও দিল কিন্তু টাইটেল দিয়ে দিচ্ছে how to make money online, তাহলে কি হবে? না হবে না, এটা করলে হবে না। আপনাকে অবশ্যই টাইটেল ঠিক রাখতে হবে, যে রিলেটেড ভিডিও মেক করবেন সেই related title, description, tag, thumbnail এগুলো কিন্তু, এবং আপনি যে ভিডিও মেক করবেন, আপনি কথা বলবেন সেটার উপর সেম সেম সব কিছু থাকতে হবে। এটা অবশ্যই গুরুত্ব সহকারে তারা দেখবে এবং এটা আপনাকে অবশ্যই ঠিকঠাক মতো রেখে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। এবং লাস্ট ছয় নম্বরে যেটা, সেটা হলো অ্যাবাউট। আসলে অনেকে চ্যানেল ক্রিয়েট করেন, ক্রিয়েট করার পরে চ্যানেলে একটা নাম, ইউনিক নাম দিয়ে দিলেন, তারপরে ভিডিও কন্টিনিউ পাবলিশ করতেছেন, বাট অ্যাবাউটে কিছু লিখলেন না, তাহলে হবে না। আপনাকে অ্যাবাউটে সুন্দর করে আপনি যে রিলেটেড চ্যানেল ক্রিয়েট করছেন সেই রিলেটেড এর উপর আপনাকে অবশ্যই অ্যাবাউট লিখতে হবে। কিছু না লিখলেও আপনাকে দুই তিনটা লাইন আপনাকে কিছু লিখতে হবে। লিখে আপনি ওখানে ইমেলও দিতে পারেন, নাম্বারও দিতে পারেন, দিয়ে রাখতে পারেন এবং সোশ্যাল মিডিয়া আপনার যত প্ল্যাটফর্ম আছে এগুলা লিঙ্ক অ্যাড করে রাখতে পারেন। তাহলে আপনার অ্যাবাউটটা খুব সুন্দর একটা হয়ে যাবে এবং তারা কিন্তু এই অ্যাবাউটের দিকেও তারা ফোকাস করে। এই ছয়টা টিপস যদি আপনি ফলো করে আপনি ইউটিউবে ভিডিও পাবলিশ করেন, তাহলে আপনি যখন আপনার টার্গেট ফিল আপ হয়ে যাবে তখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে সাথে সাথে আপনি আসলে প্রথমেই আপনি পেয়ে যাবেন, আপনাকে প্রথমে রিজেক্ট করবে না বা কোনো ইস্যু দেখাবে না। আর যদি আপনি এগুলা ঠিকঠাক মতো না করে আসলে ভিডিও পাবলিশ করেন, যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কোনো না কোনো ইস্যু তারা পেয়ে যাবে, তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না। তখন আপনার এই এত ভিডিও, এত শ্রম, এত সময় সব কিছু আপনার নষ্ট হয়ে যাবে। তাই এই ছটা টিপস আপনাদের কাছে শেয়ার করলাম। এগুলো অবশ্যই আপনি এই ছটা টিপসের উপর ফোকাস করে আপনার ভিডিও কন্টিনিউ করতে থাকেন, ভিডিও দিতে থাকেন। একসময় আপনার যখন টার্গেট ফিল আপ হয়ে যাবে তখন মনিটাইজেশন পেয়ে যাবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই। সো আপনাদের এই ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি আবার বলছি, অবশ্যই ভিডিওটি একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। Thank you.